ওপরে যাবো, চলো চলো, দাও ওটা দাও, ওপরে ঝুল পরিষ্কার করবো, কি নোংরাতে ঠেকাচ্ছি। কি বলছো, জোরে জোরে বলো। তুমি স্কুল থেকে এসে গেছো? শুনতে পাচ্ছি না আমরা, একটু জোরে বলো। এই স্কুল থেকে নিয়ে আসলাম, সেই যুদ্ধ রাস্তায়। এখন কি করছে দুষ্টুমি, দুষ্টুমি করছে দেখ, দুষ্টুমি করছো তুমি, কিছু করবো না আমি? কেন? স্কুল থেকে এসেই তিতলির দুষ্টুমি শুরু হয়ে গেছে। এখন পিছন ঘষে ঘষে, দাঁড়া দাঁড়া, এখন মানে পিছন ঘষে ঘষে ও এখন নিচে নামবে। রান্নাঘরে ওখানে কি করছো? টিকটিকি, ওই বেরোলো টিকটিকিটা, কোমরে হাত দিয়ে হাঁটছে। ওর বাবা নিচে গেছে, নিচের ঘর পরিষ্কার করতে, ও যাবে পরিষ্কার করতে যাবে। কি করবে তুমি গিয়ে? তোমার তো চান ফান হয়ে গেছে। কি এদিকে এসে বলো, আমি শুনতে পাচ্ছি না। কেন? স্কুল থেকে এসে এরকম দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। এখন যত বড় হচ্ছে না তত দুষ্টুমি বেড়ে যাচ্ছে। পড়ে যাবে কিন্তু সিঁড়ি দিয়ে, তখন আমি আর তুলতে যাব না তোমাকে। দুষ্টুমি করছো তো? আসো এদিকে আসো। কেন আসবে না কেন? হ্যাঁ হ্যাঁ, ছাদে কি করতে যাব? তুমি যাবে? বাবা কি করতে করছে দেখতে যাবে? চলো। গাছ। তিতলি কি ঘর পরিষ্কার করতে এসছো? ঘর পরিষ্কার করতে এসছো? তারপরে করো, পরিষ্কার করো। হ্যাঁ, ঘর পরিষ্কার করতে এসো বাবা এর সাথে, তো ঘর পরিষ্কার করবে না?
চলো, তিতলি ওর বাবার সাথে ঘর পরিষ্কার করতে এসেছে। ঘরের কি অবস্থা করেছে, সব জায়গায় পুড়ে পিয়ে ফুটে। ভাড়া দেবো না তো। এখনো বাক্স রয়ে গেছে, এত বাক্স ফেলে।
এমন একটা দূরে ছিল হাতটাই।
এখানে এইসব কি করেছে। চলো আমরা উপরে যাই। হ্যাঁ, এটা রান্নাঘর। করো, চলো উপরে যাব, চলো চলো। দাও ওটা দাও, উপরে ঝুল পরিষ্কার করবো, কি নোংরাতে ঠেকাচ্ছি। চলে আয়, আয়। বাবাই এখন আসবে না, বাবাই দেরি আছে আসতে। তুই চলে আয়, আয় না শোনো, আয়, চলে যাচ্ছে কিন্তু। স্কুল থেকে এসে খাবে দাবে ঘুমাবে কোথায় তা না, সে এখন বাবা নিচে এসেছে, ও নিচে আসবে। সিঁড়ি দিয়ে তো পিছন ঘষে ঘষে নিচে নেমেই যাচ্ছিল, তাই জন্য বাধ্য হয়ে আমি নিয়ে আসলাম ওকে।
বাপের কাছে যাবো, বাপের কাছে।
বাবার কাছে যাবো না, চলো আমি ভাত বসাবো, ভাত খাবে।
আর বসবে না, বা যাবো না।
আর বিকেলবেলা বেবো করতে নিয়ে যাব, যাবে তো? দেখো মেয়ে আমার আর স্কুল থেকে এসেছে, মানে দুনিয়ার বদমাইশি করতে শুরু করে দিয়েছে, দেখেছো? আলমারি ঝাড়ছে,
আমি ময়া, আমি ময়া,
আলমারি ময়লা।
ময়া। হ্যাঁ,
বলো একে বকবে না ওকে আদর করবে, কিছু বোঝা যাচ্ছে?
এই
হলো
এইটা এই নিচে নিচে নিচে
নিচে পরিষ্কার করবে। বাবা আমারই হাই উঠে যাচ্ছে।
হাই উঠে যাচ্ছে।
চলো, ওই দুষ্টুমি শেষ হবে না, যত বড় হচ্ছে যেন মনে হচ্ছে দুষ্টুমি বেড়ে যাচ্ছে। এবার খাটের তলা পরিষ্কার করছে। কি খাবে তাহলে? দেখেছো মুখে ভাতটা দেয়নি, যেই দেখেছে নিরামিষই রান্না হয়েছে বলে আমি খাবো না।
একটুখানি দেখি খায় কি। একটুখানি ভাত নিয়েছি, অনেকটা লাগছে। আয় না,
আয়না আসবো না,
হ্যাঁ আসো। দেখেছো আসবে না বলছে। নিরামিষই করলে না ওর বড্ড মানে গায়ে জ্বর আসে, খেতে চায় না। না একটা ডিম ভাজা দিতে হবে, না একটা কিচ্ছু ডিম সেদ্ধ। চলে আসো, খেয়ে দেখো। যে নিরামিষিটা দেখে নিয়েছে সেই বললো আমি খাবো না, আমি এটা খাবো না, ডাইরেক্ট বলে দিয়ে চলে গেল ওইদিকে। আসো, স্লিপ চড়তে যাবে তো? বলছে এইটা খাবো না। কোনটা খাবে না
এটা যাবো না,
তো? কোনটা খাবে? শুধু ভাত খাবে?
যাবো,
চলে আসো, শুধু ভাতই দেবো, চলে আসো।
এটা দেবে না।
আচ্ছা এটা দেবো না, শুধু ভাত দেবো না, আবার তুই যেটা খুশি খা। আজকাল আমাদের সোমবারেও নিরামিষই খাচ্ছি তো, আর রবিবারে মাংস হয় তো, এই জন্য আমরা সোমবারটাকেও মানে নিরামিষের মধ্যেই রাখছি আমি কদিন ধরে, এই 3টে সপ্তাহ ধরে করছি। চলে আয়, দেবো। আলুটা কোথায় গেল? এই যে। ভালো, চলে আসো। চলো ওকে খাওয়াই, ওকে না পটিয়ে খাওয়া মানে ওকে পটিয়ে খাওয়াতে হবে, অমনি করে খাবে না, কেন কি আজকে নিরামিষই। ও ডালের বড়া কিন্তু খেয়ে নেয়। আজকে নিরামিষই ডাল দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করেছি। ডাল ঝিঙে আলু সবজি তো এমনি খাওয়াই হয় না, সেই জন্যে ডাল ঝিঙে আলু দিয়ে সব দিয়ে তরকারি করেছি। এটা ভালো মানে ঘি গরম মশলা দিয়ে করি তো ভালো খায়। ওকে পটিয়ে খাওয়াই একটু, না হলে না খাবে না। আলু ডালের বড়া দিয়ে দিয়েছি। চলো খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াই, কেন কি 2টো বেজে গেছে। আর 2 ঘন্টা তো ঘুমায় পুরো, রাত্রেবেলা আর ঘুমাতে চায় না। চলো ঘুম পাড়াই, ঘুম থেকে উঠে তিতলির সঙ্গে দেখা হবে।
তিতলি আজকে কি খাবে? হ্যাঁ, মোমো খাবে।
মোমো দাবো।
আজকে আমরা বিকেল থেকে আমার টাফ গেছে, বিকেল থেকে একটু ভিডিও করতে পারিনি। এই ডাক্তার দেখাতে গেছিলাম আমি, ডাক্তার দেখি 8টার সময় এসেছি, এসে মোমো বানিয়েছি, রেডি করেই গেছিলাম। আর পেট ব্যথা করছে, তাহলে তো মোমো খাবে না,
হ্যাঁ, তারপর মোমো।
খাবে?
এই যে
পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে, ডাক্তারের কাছে নিয়ে গেলে বলে বাচ্চারা এরকমই বলে। আর তারপর তো দেখিয়েইছি যে ওর সোনোগ্রাফি করানো হয়েছে পেটে।
বসিনি আমি।
কি ডাক্তারের কাছে বসোনি?
না।
তো বসবে?
হ্যাঁ
বসে কি করবে? ডাক্তারকে কিছু বলার আছে তোমাকে?
হ্যাঁ,
কি বলবে?
আমার শুনবে হাতে, শুনতে পাতে।
হ্যাঁ, হাতে ইঞ্জেকশন দেবে?
হ্যাঁ,
ও, তো ওখানে গিয়ে ওজন মাপছে, মানে কি যে করছে ও নিজেও জানে না। আর এখানে এই যে মোমো বসিয়েছি, এখানে স্যুপ হচ্ছে আমাদের, এই সিটি পড়লো। আর এই যে আজকে আমাদের রাত্রিরের মেনু মোমো। আমি ইডলির বাসন, এই বাবা, এই যে আমি ইডলির বাসনে মোমো বসিয়েছি, তিনটে থাকেই মোমো আছে। আমাদের রাত্রিরের মেনু মোমো। ভালো করে বন্ধ করি, নাহলে হবে না। আর তিতলিকে ওর বাবা মনে হয় ফোনটা চেয়েছে, আমার ফোনটা তো দেয়নি।
বাবিকে বলতে দাও,
কেন বকে দেবো কেন শুধু শুধু?
বলতে দাও বাবিকে, বাবিকে বলতে দাও,
হ্যাঁ, কেন বকবো কেন?
বাবিকে এই যে ফোন
হ্যাঁ দিয়েছে তো বাবাই আমাকে ফোন।
দিয়েছি তোমার ফোন, আমারটা দেয়নি।
হ্যাঁ, তোমাকে দেয়নি কেন?
আমার ফোন এটা দিচ্ছি না, আমার ফোন না, এটা আমার ফোন।
তোমাকে দিচ্ছে না? এটা কার ফোন? এটা তোমার ফোন? ও
হ্যাঁ।
চলো আর বেশি ভিডিও করবো না, মোমো খাওয়াতেই দেখাবো লাস্ট। তিতলি মোমো খাচ্ছে?
মোমো যাচ্ছি
ভালো হয়েছে? হ্যাঁ, পচা খাবারটা ভালো, ও খারাপ হলেও ভালো হয়েছে। দুপুরবেলায় কত খাবার নিয়ে নাটক করলো, ডাইরেক্ট বলে দিল আমি খাবো না, তুমি খেয়ে নাও। ঝিঙে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি করেছিলাম বলে।
চলো টাটা করে দাও, টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে। আজকের মতন এখানেই শেষ করছি। এখন খেতে গিয়ে কোনো কথা নয়।